আমাদের কৃষক ভাইয়েরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের লাউ জাতীয় ফসল চাষাবাদ করে থাকেন। আমরা জানি লাউ জাতীয় ফসলের ক্ষেত্রে এই যে একটা ডগা রয়েছে, এই ডগার প্রত্যেকটা গিট থেকে পাতা থাকে এবং এই পাতা থেকে কিন্তু আরেকটি ডগা বের হয় অথবা এখান থেকে ফুল বের হয়। সেক্ষেত্রে একটা গাছ যখন ধীরে ধীরে বড় হতে থাকবে, আমাদের কৃষক তার চাহিদা অনুযায়ী তিনি চাইলেই এই গাছটাকে কতটা ব্রাঞ্চিং করবেন এটা নির্ধারণ করতে পারেন। এটা আমাদের একটা বিশেষ প্রযুক্তি আছে। এই প্রযুক্তিগুলোকে বলা হয় one G, two G, three G, এরকমভাবে এই প্রযুক্তিকে আমরা ব্যাখ্যা করে থাকি। প্রথম জি হচ্ছে ফার্স্ট জেনারেশান। আমাদের এটা মূলত একটা হচ্ছে যে ডগা কর্তন পদ্ধতি। আমাদের প্রথম জেনারেশান এটা ডগা কর্তনকে বলা হয় ফার্স্ট জি। এটার ডগা যদি আমরা কর্তন করে দেই তাহলে গাছটা তার কিছু ফিজিওলজিক্যাল পরিবর্তন আনতে চাইবে, গাছ বুঝতে পারবে ভবিষ্যতে তার জন্যে বিপদ হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে গাছ কিন্তু আপনা আপনি আরও ব্রাঞ্চিং করার চেষ্টা করবে। আর আমরা জানি লাউ জাতীয় ফসলের ক্ষেত্রে ব্রাঞ্চিং যত বেশি হবে সেখানে এই পাতার গিট থেকে নতুন ফুল বের হওয়ার সম্ভাবনা তত বেশি থাকবে। ফুল বের হলেই সেখানে আমাদের ফল হওয়ার সম্ভাবনা থাকবে। ফল আটকানোর জন্য কি প্রযুক্তি আছে সেটা আমরা পরবর্তীতে দেখব। আজকে আমরা দেখব যে এই one G, two G, three G এটা কোনটা। যেটা মাতৃগাছ, এই মাতৃগাছ থেকে এটা ডগা যখন আমরা কেটে দেব এই পদ্ধতিটাকে বলা হয় ওয়ান জি। এই ওয়ান জি অর্থাৎ যখন আমরা ডগাটা কেটে দেব এই প্রত্যেকটা গিট থেকে পাতার গোড়া থেকে নতুন আবার শাখা প্রশাখা বের হবে, এটা চারিদিকে ছড়িয়ে যাবে। এইটাকে আবার আমরা পরবর্তীতে কেটে দেব, এটাকে বলা হবে টু জি, সেকেন্ড জেনারেশান, এটাকে কর্তন। তো আসুন আমরা এই ওয়ান জি টু জি শুধু করলেই হবে না, এর কিছু সুনির্দিষ্ট নিয়ম মেনে চলতে হবে। সেটা হচ্ছে যে এখানে পাতার সংখ্যাটা দেখতে হবে, অর্থাৎ ডগা কর্তন করার পর এই পাতা যা থাকবে এটা যাতে গাছকে খাবার দেওয়ার মতো যথেষ্ট সক্ষমতা থাকে সেই বিষয়টি বিচার করতে হবে। এই জন্য আমরা সাধারণত পনেরো থেকে ষোলোটা পাতা হইলে একদম ভালো পাতা আছে কিনা। টু জি করার ক্ষেত্রে ওই ডালটাই আমরা দেখব যে এরকম দশ থেকে বারোটা পাতা আছে কিনা। তো আমরা দেখছি যে আমাদের এই লাউটা কিন্তু, লাউয়ের ডগা এটা মাচার উপর উঠে গেছে এবং এখানে কিন্তু বারোটার বেশি পাতা চলে আসছে। সুতরাং এটা আমাদের প্রথম কর্তন করার উপযুক্ত সময়। তাই আসুন আজকে আমরা দেখি এটা কর্তন করব। এই কর্তন করার ক্ষেত্রে আমরা জাস্ট ডগাটাকে কর্তন করে দেব। এবং ডগা কর্তন করার সময় মাথায় রাখবো, এটা দুইটা পরবর্তী গিটের মাঝ বরাবর আমরা এটা কর্তন করব। একটা ধারালো সিকেচার অথবা চাকু দিয়ে এটা করব, যাতে কোনোভাবে থেতলে না যায়। যদি থেতলে যায় তাহলে পরবর্তীতে এখানে ছত্রাকের আক্রমণ ঘটার সমূহ সম্ভাবনা থাকে। আসুন আমরা একটা প্রথম যে কর্তন আজকে করি, এটা করে ফেললাম। ঠিক এইরকমভাবে আমরা প্রত্যেকটা গাছের ডগাটা কর্তন করব এবং কয়েকদিনের মধ্যেই, পাঁচ থেকে সাত দিনের মধ্যেই দেখব এইটা ডগায় পরিপূর্ণ হয়ে যাচ্ছে।